কল্পনা করুন দ্বাদশ শতাব্দীর আন্দালুস, যেটি আজকের স্পেনের দক্ষিণ অঞ্চল। সেই সময় আন্দালুস ছিল মুসলিম সভ্যতার অন্যতম কেন্দ্র, যেখানে ধর্ম, শিক্ষা, শিল্প ও সংস্কৃতির সমন্বয়ে ভিন্নধর্মী এক সমাজ গড়ে উঠেছিল। সেই প্রেক্ষাপট থেকেই এক তরুণ পণ্ডিত ইবনে জুবায়ের কলম হাতে বেরিয়ে পড়লেন এমন এক যাত্রায় যা ইতিহাসে এক অনন্য দলিল। তিনি লিখলেন কালজয়ী ভ্রমণ কাহিনী রিহলা। তৎকালীন সময়ে তার ভ্রমণ কাহিনীর সমকক্ষ আর কোনো রচনা ছিল না। এই কারণে ইতিহাস তাকে আজও অমর করে রেখেছে। এই ভিডিও থেকে আমরা জানব ইবনে জুবায়েরের বিখ্যাত ভ্রমণ কাহিনীর বই রিহলা থেকে। তৎকালীন যুগের ভয়ঙ্কর সমুদ্র যাত্রা, হজ ও এর আনুষ্ঠানিকতা, মক্কা ও মদিনা কেমন ছিল, মিশর, ইরাক, বাগদাদ, দামেস্ক আর জেরুজালেম, সবকিছু জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এগারোশো তিরাশি সাল, আজ থেকে আটশো বছরেরও অধিক। ইবনে জুবায়ের নামক এক মুসলিম ইউরোপিয়ান হজের উদ্দেশ্যে রওনা দিলেন আন্দালুস থেকে। সেই সময় আন্দালুস থেকে মক্কা যাওয়ার একমাত্র পথ ছিল সমুদ্র পথে উত্তর আফ্রিকায় পৌঁছানো। জাহাজগুলো কাঠের তৈরি ছিল, পাল ও বৈঠা দিয়ে চলত। কিন্তু ঝড় এলে এগুলো কাগজের নৌকার মতো দুলে দুলে ভেসে যেত। মানুষ মৃত্যু ঝুঁকি নিয়েই এই পথে যাত্রা করত, হজ, ব্যবসা বা জ্ঞান অর্জনের তাগিদে। ইবনে জুবায়ের লিখেছেন, ঢেউগুলো এত উঁচু হচ্ছিল যে মনে হচ্ছিল আকাশ স্পর্শ করবে। জাহাজ দুলছিল মৃত্যু ও জীবনের সীমারেখায়। যাত্রীদের ভয়, দোয়া, কোরআন তেলাওয়াত সবকিছু একসাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। কখনো ঢেউ ভেঙে জাহাজের নিচে প্রবেশ করত, কখনো জাহাজের কাঠের তক্তা ঢেউয়ের তুরে ভীষণ জোরে শব্দ করত।
এই বুঝি আলগা হয়ে ভেঙে পড়ে। যাত্রীরা ভয়ে আতঙ্কে আল্লাহর নাম জপত। ইবনে জুবাইরের কলম এই অভিজ্ঞতা এত জীবন্ত করে বর্ণনা করেছেন যেন মনে হয় আমরা তার সঙ্গে সেই কাঠের জাহাজে বসে আছি। ভয়ে আমাদেরও অন্তরাত্মা কেঁপে উঠে। এমনই বিপদ সংকুল জলপথ পেরিয়ে ইবনে জুবায়ের পৌঁছালেন মিশরে। কায়রো তাকে মুগ্ধ করেছিল। উঁচু মিনার, মসজিদের স্থাপত্য, প্রাণবন্ত বাজার, শহরের সামাজিক জীবন, শিক্ষা ব্যবস্থা ও হাসপাতাল সবই তার কলমে ফুটে উঠেছে। মিশরের প্রশাসনিক ও সাংস্কৃতিক শৃঙ্খল তাকে অভিভূত করেছিল, যা তৎকালীন মুসলিম শহরের বাস্তব চিত্র তুলে ধরে। মিশর থেকে মরুভূমি পেরিয়ে ইবনে জুবায়ের পৌঁছান মক্কায়। মরুভূমির বর্ণনা ও রোমাঞ্চকর যাত্রার বিবরণ যে কাউকে মুগ্ধ করবে। মক্কায় পৌঁছে তিনি দেখেন হাজারো হাজি কাবার চারপাশে একত্রিত। এ দৃশ্য ইবনে জুবায়েরকে আবেগ আপ্লুত করে। তিনি লিখেছেন, মনে হয় দুনিয়ার সব জাতি এখানে এসে এক কাতারে দাঁড়িয়েছে। তার কলমে ফুটে উঠেছে তাওয়াফের দৃশ্য, হাজিদের দোয়া এবং প্রার্থনার এক অভূতপূর্ব মিলন। মদিনায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত তার হৃদয়কে স্পর্শ করেছে। যাত্রাপথে মক্কা থেকে মদিনা শহরের সৌন্দর্য, মানুষের আন্তরিকতা এবং পবিত্র স্থানগুলোতে তাদের ভ্রমণের অভিজ্ঞতা তিনি জীবন্তভাবে বর্ণনা করেছেন। হজ শেষে তিনি বাগদাদে যান। লেখক লিখেছেন, বাগদাদ শহর ছিল সমৃদ্ধ ও সজীব। টাইগ্রিস নদীর তীরে নগরী প্রসারিত। মসজিদ ও প্রাসাদগুলো চোখে পড়ার মতো। বাজারে বই বিক্রি তাকে অবাক করেছে। হস্তশিল্প, মানুষের সামাজিক কার্যকলাপ তুলে ধরেছেন তিনি অতি নিপুণ বর্ণনায়। খলিফার দরবার ও প্রশাসনিক শক্তির বর্ণনা তৎকালীন যুগের সুশাসন ও ন্যায় বিচারই তুলে ধরে। এরপর ইবনে জুবায়ের যান দামেস্ক ও হালাব। দামেস্কের বাগান, মসজিদের সৌন্দর্য তাকে মুগ্ধ করেছিল। এত দক্ষতার পরিচয় তিনি দিয়েছেন দামেস্কের বর্ণনায়, যেন মনে হয় আটশো বছর আগের দামেস্ক এখনো জীবন্ত।
এরপর তিনি জেরুজালেম ভ্রমণ করেন। জেরুজালেম তখন ছিল ক্রুসেডারদের কবল থেকে সদ্য উদ্ধার হওয়া নগরী। মুসলিমদের সীমিত অধিকার ও পুনর্গঠনের প্রচেষ্টা তার কলমে ফুটে উঠেছে যথার্থ রূপে। ফেরার পথে আবারও ভূমধ্যসাগরের ঝড়, ঢেউ, কুয়াশা, মানুষের কাঁপুনি, সবকিছু একই দৃশ্য। জাহাজ দুলছে, মানুষের ভয় ও প্রার্থনা একসাথে মিশে যায়। এই অভিজ্ঞতা ইবনে জুবায়েরকে আরও দৃঢ় করেছে। প্রতিটি ঢেউ যেন জীবনের গভীরতা শেখাচ্ছিল। ইবনে জুবায়েরের ভ্রমণ কাহিনী শুধু ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, এটি দ্বাদশ শতাব্দীর মুসলিম সমাজ, সংস্কৃতি ও রাজনৈতিক জীবনকে চিত্রিত করেছে। তৎকালীন যুগে এর সমকক্ষ আর কোনো রচনা ছিল না। এই কারণে ইতিহাস তাকে অমর করে রেখেছে। আজ থেকে আটশো বছর আগে লেখা এই ভ্রমণ কাহিনী আমাদের এখনো টানে, কারণ ইবনে জুবায়ের শুধু পথের বর্ণনা দেননি, তিনি দেখিয়েছেন ভয়, আশা, বিশ্বাস ও জ্ঞানের মিলিত শক্তি কেমন হয়। তাহলে ভাবুন তো, আপনি যদি তার মতো সেই কাঠের জাহাজে উঠতেন, জোরু ভূমধ্যসাগর পেরোতে সাহস পেতেন কি? কমেন্টে লিখে জানান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।